এই মা, লেবু খাচ্ছিস? একটা লেবু দে না।
না, আমি দেবো না।
মাকেও দিবি না? কেন রে?
না, আমার একটা ফেভারিট লেবু, আবার মৌসুমি লেবু আমি একদম দেবো না। এটা কি মিষ্টি?
তুই কি রকম যেন, দিবি না তো?
না।
ঠিক আছে। এই দেখো, মেয়েটা কিরকম যেন একলসিরে হয়ে যাচ্ছে, কারোর সাথে কিছু শেয়ার করছে না, খুব বাজে হয়ে যাচ্ছে। আমি একটা ছোট্ট লেবু চাইলাম, লেবুটাও আমার সাথে শেয়ার করলো না, আমাকে কোনো মতেই দিতে চাইলো না।
হ্যাঁ, আমিও অনেকদিন ধরেই লক্ষ্য করছি মেয়েটা বড্ড একলসিরে হয়ে যাচ্ছে, কোনো জিনিসই কারোর সাথে শেয়ার করে না। দাঁড়া, ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে। আমি আজকে নয় দই এনেছি, আমরা যখনই খাই তখনই তো বাবা মার সাথে সবকিছু শেয়ার করে খাই। তো আজকে দইটা এনেছি, মাকে আমি খাওয়াবো, তুমি সেই সময় ওকে নিচে নিয়ে যাবে। এটা দেখে ওর মনে নিশ্চয়ই একটা রিপারকেশন হবে। চলো আমি মায়ের কাছে যাচ্ছি দইটা খাওয়াতে, তুমি ওকে নিয়ে এসো।
হ্যাঁ, এটা একটা ভালো আইডিয়া, যদি এটা দেখে ওর মধ্যে কিছু চেঞ্জেস আসে। চলো তাহলে ওকে আমি নিয়ে যাচ্ছি, তুমি দইটা নিয়ে যাও মায়ের কাছে।
মা দই খাও?
তুই খেয়েছিস?
হ্যাঁ আমি খেয়েছি।
সোনা বাবা আমার, তুমি অনেক বড় হও, সুখে থাকো বাবা, ভালো থাকো।
আচ্ছা, বাবা কেন মামাকে খাইয়ে দিচ্ছে? মামাম তো নিজে খেতে পারে।
হ্যাঁ, মাম্মাম নিজে খেতে পারে, কিন্তু বাবা মাম্মামকে কেন খাইয়ে দিচ্ছে জানো? এতে মাম্মাম অনেক খুশি হচ্ছে, আর খুশি হয়ে বাবাকে অনেক আশীর্বাদ করছে। সেই জন্য আমাদের জীবনে কোনো দুঃখ কষ্ট নেই। যারা সন্তানেরা বাবা মাকে সব কিছু দেয়, শেয়ার করে, তাদের জীবনে কোনোদিনও কোনো অভাব দুঃখ কষ্ট হয় না। আর যারা এটা না করে, বাবা মাকে দেখে না, তাদের কোনো খাবার দাবার দেয় না, শেয়ার করে না, তাদের জীবনে কিন্তু অনেক দুঃখ কষ্ট থাকে, তারা বড় হয়ে আর খেতে পায় না। বুঝতে পেরেছো? চলো, তোমার জন্য দই রাখা আছে, দইটা খেয়ে পড়তে বসবে। চলো চলো, এনে দইটা খা।
বা দইটা কি দারুণ খাই। আচ্ছা, বাবা তো মামামকে খাইয়ে দিচ্ছিল, মামাম তো খুব খুশি হয়েছিল। তাহলে আমিও মাকে খাইয়ে দিই, মা আমায় অনেক আদর করবে। মা, এ নাও তুমি দই খাও।
ও বাবা, মা আমার কত ভালো হয়ে গেছে, তোমার সাথে শেয়ার করছে।
আচ্ছা, বাবা যখন মামামকে দই খাইয়ে দিচ্ছিল, মামাম কি তাতে খুব খুশি হয়েছিল?
হ্যাঁ, মাম্মাম তো খুব খুশি হয়েছিল আর বাবাকে অনেক আশীর্বাদ করেছে।
আচ্ছা, তুমি তাহলে আমায় আশীর্বাদ করবে তো? আমি বড় হয়ে অনেক বড় কিছু হতে পারবো তো?
হ্যাঁ মা, আমার আশীর্বাদ তো তোমার সঙ্গে সব সময় আছে। তুমি অনেক বড় মানুষ হবে, অনেক ভালো মানুষ হবে মা। বন্ধুরা, দেখলে তো mithi কেমন চেঞ্জ হয়ে গেল। যখন তোমাদের বাচ্চারা কোনো কিছু কারোর সাথে শেয়ার করবে না, তখন তাকে ভালো উপদেশ দাও, কারণ বাচ্চারা যেটা দেখে সেটাই শেখে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আজ এখান অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। mithi, তুমিও টাটা করে দাও।
আজ থেকে আমি সব শেয়ার করে খাবো আমার সোনা মা।
ওলে বাবালে, টাটা।
টাটা।